আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা প্রচারের অংশ হিসেবে লিফলেট বিতরণ করেছে ময়মনসিংহের ফুলবাড়ীয়া পৌর বিএনপির নেতারা। রবিবার রাতে পৌর বিএনপির উদ্যোগে চার নং ওয়ার্ডের চানাচুরের মিল, সোবের দোকান মোড় ও তারার মার্কেট এলাকার দোকান ব্যবসায়ী ও পথচারীদের একত্রিশ দফা সংবলিত লিফলেট প্রধান অতিথি হিসেবে বিতরণ করেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য পৌর বিএনপির আহ্বায়ক এ কে এম শমশের আলী। এর আগে তারার মার্কেট এলাকার স্থানীয় মহিলা ভোটারদের নিয়ে সংক্ষিপ্ত পথসভায় এ কে এম শমশের আলী বলেন, দেশকে সঠিকভাবে বিনির্মাণের জন্য তারেক রহমানের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের বিকল্প নেই। এ সময় তিনি আগামী সময়ে বিএনপি সরকার গঠন করলে মহিলাদের বিভিন্ন সরকারি সুবিধার আওতায় আনার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
বয়স্ক ভাতা থাকে, বিধবা ভাতা থাকে, আপনাদের ওই যে দশ কেজি কার্ডের চাউল থাকে, টিসিবি থাকে, সেইগুলো যাতে আমরা প্রত্যেকটা মানুষ আপনারা যাতে পান সেই ব্যাপারে আমাদের পক্ষ থেকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি প্রধান আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারে, বিএনপি সরকার যদি গঠন করতে পারে, অবশ্যই আপনাদেরকে এইগুলা আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে এবং আপনাদেরকে আপনাদের এই এই এলাকার যতগুলা সমস্যা আছে আমরা আপনাদের পাশে থেকে সকল সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ীয়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক মাস্টার, পৌর বিএনপির সদস্য ও ছাত্রদলের সাবেক সভাপতি মনিরুজ্জামান সোহাগ, পৌর বিএনপির সদস্য আলহাজ আব্দুল মালেক, সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, সদস্য গোলাম মোস্তফা সুরুজ, শাহ মোহাম্মদ গোলাম মোস্তফা, বিএনপি নেতা মোহাম্মদ এমদাদুল হক, শাহাবুদ্দিন সরকার, স্বেচ্ছাসেবক দলনেতা আবু তাহের সরকার, বিএনপি নেতা রমজান আলী, মোহাম্মদ তারা মিয়া, কবির হোসেন, মোখলেসুর রহমান সহ পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা।